মিতা, তোকে যে কি বলে ধন্যবাদ জানাবো, আজ তোর কারণে আমরা সবাই মুক্ত হতে পারলাম। ঠিক বলেছিস ঋতু। কি যে বলো না মলি আপু, আমি যা করেছি তা আমার কর্তব্য। এবার বাড়ি ফিরে চলো, আমাদের মা বাবারা হয়তো আমাদেরকে নিয়ে অনেক চিন্তায় আছে।
আয় মা, আমার বুকে আয়।
যাক, অবশেষে গ্রামের মেয়েগুলো ফিরে এসেছে।
হ্যাঁ গো সচল চাচা, সবই সম্ভব হয়েছে তোমার মেয়ের জন্য। কি যে বলো না মলি আপু, তোমার সেই একই কথা, আমরা যে ফিরতে পেরেছি এটাই তো অনেক।
সত্যি রে মা, আজ আমার তোর জন্য গর্ব হচ্ছে।
এভাবেই টেকো ডাইনির হাত থেকে রেহাই পেয়ে গ্রামের সবাই আবারও সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।
বন্ধুরা, ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।